এই জন্য বলতেছি ওগুলা।
সঠিক হবে এটাই আপনি কি করবেন, এই জায়গাটা টিক দিবেন।
হ্যাঁ, বুঝছি বুঝছি, জি হুজুর বুঝছি, আমি বুঝছি।
একদম সহজ, এরকম অপশন গুলো থাকবে সহজ সহজ একবারে, আর টিক দিয়ে দিবেন যেটা সঠিক।
জি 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 জি।
হুজুর এগুলো কি খাতায় লিখতে হবে নাকি?
এগুলো তো এই রচনামূলক প্রশ্নগুলো এগুলো খাতায় লিখতে হবে, এটা স্ক্রিনশট জমা দিতে হবে।
আচ্ছা, লিখে স্ক্রিনশট কোথায় কোথায় মানে গ্রুপে?
আর গ্রুপে নয়, এটা জমা দেওয়ার একটা যে আপনাদেরকে অপশন দেওয়া হবে সেখানে আপনারা জমা দিবেন।
হুজুর আপনার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে হবে না?
আর মার্ক গুলো প্রশ্ন।
আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে হবে না?
হ্যাঁ, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে হবে পার্সোনাল ভাবে, আমি ওখান থেকে আবার এটা ইয়ে আছে তো, এটা নাম্বার দেওয়ার জন্য আপনাদের ওই যে একটা এই স্ক্রিনশটটা জমা দেওয়ার একটা ইয়ে আছে, একটা আলাদা একটা অপশন থাকবে, ওখানে জমা দিলে পারে ওইটাই আমি দেখবো আর কি। ওখান থেকে যে যত নাম্বার পাবে ওখানে আমি দিয়ে দিলে পারে ওটা অটোমেটিক ওই যে তোমাদের ওই সাইডে জমা হবে।
আর হুজুর মার্ক প্রশ্ন এই ইয়েগুলো কোথায়, এগুলো খাতায় লিখতে হবে না মোবাইলে ইয়ে সিস্টেম থাকবে লেখার?
খাতা লিখতে হবে, খাতা লিখতে হবে,
হুজুর হুজুর।
খাতা লিখতে হবে। হুম হুম।